যারা এতদিন নির্বাচন নির্বাচন করে পাগল হয়ে গিয়েছেন তারা এখন ভিন্ন সুরে কথা বলছেন, কারণ তারা বুঝতে পেরেছেন জনগণ তাদের লাল কার্ড দেখাবে। সিলেটের সমমনা ইসলামী ৮ দলের বিভাগীয় সমাবেশে যোগ দিয়ে এ কথা বলেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে সিলেটের সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে হয় সমাবেশটি। জামায়াতের আমির আরও বলেন, যারা প্রশাসনিক ক্রুর মাধ্যমে ক্ষমতায় যেতে চান তাদের বলবো সেই সূর্য দেশে উঠবে না আর। সমাবেশে সকাল থেকে বিভিন্ন বিভাগের জেলা উপজেলা থেকে সমাবেশ স্থলে জড়ো হন নেতাকর্মীরা। সমাবেশে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, যারা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করেছে তাদের বয়কট করবে জনগণ। এদিকে খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক বলেন, গণভোটে যারা নায়ের পক্ষে ক্যাম্পেইন করবে তাদের জনতা প্রত্যাখ্যান করবে। আজকের কর্মসূচির মধ্য দিয়ে শেষ হলো সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশের কার্যক্রম।
ক্ষীণ সুর শুনতে পাচ্ছি, যারা এতদিন নির্বাচনের জন্য নির্বাচন নির্বাচন করে জনগণকে বেহুশ করে তুলেছিল, এখন তারা ভিন্ন সুরে কেউ কেউ কথা বলতে শুরু করেছে।
রাশি যখন বামে ঘোরে তখন যত পরিকল্পনা সব বামেই যায়।